কোথায় গেল? কোথায় গেল?
এই সাইনাজ, কি হলো রে? কোথায় গেল কোথায় গেল কি খুঁজছিস?
তুমি দাঁড়াও তো এখন, কোথায় গেল? কোথায় গেল?
আরে কি কোথায় গেল বল।
আরে আমার চিপস খুঁজে পাচ্ছি না, কোথায় গেল?
কি চিপস খুঁজে পাচ্ছিস না? এই সাইনা দাঁড়া দাঁড়া, এটা কি?
কি? ও হ্যাঁ, তো না ভুলে গেছি।
তাহলে ছাতির কাছে চিপস রেখে দে, কোথায় গেল কোথায় গেল করে খুঁজছে যত সব। যা এখান থেকে। কে কে ট্যাবলেট ক্যান্ডি খাবি চলে আয়।
ওয়াও, ট্যাবলেট দিয়ে আমি তাই তাই তাই
হ্যাঁ একটা বের করে নাও।
আমি দেখছি।
এবার পাখি এসো।
ওয়াও, ট্যাবলেট চকলেট আমি একটা খাই খাই খাই। Wow, very yummy tasty.
ও ট্যাবলেট ক্যান্ডি খাই খাই খাই। হুম, very tasty.
বোন বোন এই দেখ জেমস আছে, আমরা ভাগ করে খাবো।
হ্যাঁ।
এ দেখ তোর একটা, আমার একটা, তোর দুটো, দেখ আমার দুটো, তোর তিনটে, আমার তিনটে, সমান সমান।
হুম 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 হুম, সমান সমান।
এক দুই।
এই রে দিদি, তুই আমারটা নে, আমি তোরটা নিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ নয়, হ্যাঁ, আমাকে কি বোকা পেয়েছিস নাকি? হুম।
পাখি,
Wow, James yummy.
Chhutki,
wow James খাই। হুম, লাইক করো।
वाह, मुझे भी कुछ चाहिए। आ
এলে পাতা খা।
देख।
কে থামস আপ দিয়ে জলজিরা দিয়ে গুলে খাবি চলে আয়।
ওয়াও, থামস আপ দিয়ে জলজিরা গুঁড়ো আমি খাই খাই খাই। হুম, ভেরি ইয়ামি টেস্টি।
ওয়াও, থামস আপ দিয়ে জলজিরা খাই। হুম, ভেরি আমি টেস্টি।
वाह, थम्स अप দিয়ে জলজিরা খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি।
সাইনাজ পাখি একসারা, এই তোরা কি করছিস এই বাগানের মধ্যে?
কি হয়েছে? মেচড়ি।
কি মেচুড়ি তুলছিস?
হ্যাঁ।
কি মেচুড়ি? পুঁই মেচুড়ি?
হ্যাঁ,
ওই দেখি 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 কতটা তুলেছিস।
এই তো।
হ্যাঁ তো অনেক হয়েছে মেচুড়ি।
এ
তোরা এই প্রথমবার তুলে খুশি পাচ্ছিস?
খুব খুশি।
দেখো বন্ধুরা, সাইনাজ, পাখি আর ছুটকি তিনজন মিলে মিচুড়ি তুলছে। ওরা এই প্রথমবার তুলছে, খুব খুশি হয়েছে।
দিদি দিদি একটা কমলা লেবু দে না রে।
তুই খাবি?
হুম,
এই
আরেকটা দে না রে।
ঠিক আছে।
এই নে।
আর একটা দে রে।
যতই দেই ততই চাই, পোষাচ্ছে না। আইডিয়া কি করা যায়? এই লেবু ছালটা চেটে দেবো।
ওরে বাবা রে, কি দিলি? আমি আর চোখ খুলতে পারছি না।
ঠিক করেছি, বেশ করেছি, আর কোনোদিন চাইবি?
কে কে লেবু খাবি চলে আয়।
বাউ লেবু খাই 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 খাই।
ওয়াও লেবু খাই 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 খাই। ওরে ভাই কি টাক টাক টাক, আর খাবো না, আর খাবো না।